ক্যান্সার চিকিৎসাতে ওজোন এখন খুব ব্যবহার হচ্ছে, বিভিন্ন ক্যান্সার ইনস্টিটিউশন গুলোতে ওজোন দেওয়া হচ্ছে। ক্যান্সার রোগীর কেমোথেরাপি দেওয়ার পরে যে জটিলতা হয়, বিভিন্ন অক্সিডেটিভ স্ট্রেস অনেক বেড়ে যায়, কারণ কেমো দিলে কেমো তো ভালো সেলগুলোকেও ডিস্ট্রয় করে, ক্যান্সার সেলগুলোকে ডিস্ট্রয় করে। যে কারণে ক্যান্সার সেলগুলো যখন মারা যেতে থাকে বা ভালো সেলগুলো যখন ডিস্ট্রয় হতে থাকে, তখন তারা বিভিন্ন ইনফ্ল্যামেটরি মার্কার শরীরে ছেড়ে দেয়, যেটার একটা বিরূপ প্রতিক্রিয়া রোগীর মধ্যে দেখা দেয়। তো এটাকে আমরা সাইড ইফেক্ট বলি কেমোর। তো সেই সাইড ইফেক্ট গুলো কমাতে ওজোন খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর দেখা যায় রেডিওথেরাপি বা কেমোথেরাপির পর রোগীরা খুবই উইক হয়ে যায়, কারণ তাদের ইমিউন সিস্টেম গুলো ডাউন হয়ে যায়, তাদের স্টেম সেল গুলোর রিজার্ভ কমে যায়। তো সেটাকেও স্টিমুলেট করতে সাহায্য করে ওজোন। এছাড়া ইমিউন সিস্টেমকে স্টিমুলেশন করে, যে কারণে ক্যান্সার রোগীরা কেমোথেরাপি বা রেডিওথেরাপির পরবর্তীতে বা পাশাপাশি ওজোন থেরাপিটা নিলে তারা অনেক ভালো থাকেন। হ্যাঁ, তারা ক্যান্সার কেমোথেরাপির পরবর্তী যে জটিলতা সেখান থেকে অনেকটা বেরিয়ে আসতে পারেন।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর রিয়া, আজকে integrated medicare থেকে চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা টপিক নিয়ে। আজকের বিষয় ওজোন থেরাপি। আমাদের সাথে আছেন doctor A R M Jamil স্যারের কাছ থেকে আমরা এখন ওজোন থেরাপি সম্পর্কে জানবো।
স্যার, আমরা জানতে চাচ্ছিলাম ওজোন থেরাপি কী?
ধন্যবাদ। ওজোন থেরাপি একটা স্পেশাল থেরাপি। ওজোনটা হচ্ছে অক্সিজেনের আরেকটি অ্যাক্টিভ রূপ। হ্যাঁ, অক্সিজেন তো ও টু আর ওজোন হচ্ছে ও থ্রি। তো অক্সিজেনটাকে যখন ওজোনে কনভার্ট করা হয় তখন এটার অনেক হেলথ বেনিফিট আমরা আমাদের শরীরে পরিলক্ষিত করি। তো এটা একটা ন্যাচারাল থেরাপি। ওজোন দিয়ে যে থেরাপিটা আমাদের শরীরে দেওয়া হয় সেটি হচ্ছে ওজোন থেরাপি।
স্যার, ওজোন থেরাপিটা আমাদের দেহে কিভাবে কাজ করে?
আচ্ছা, ধন্যবাদ রিয়া। ওজোন থেরাপি আমাদের শরীরে সেলুলার পর্যায়ে যদি আমরা বলি, তাহলে আমাদের শরীরে কোষের মধ্যে যে লিপিড, প্রোটিন এবং কোষের মধ্যে যে ডিএনএ আছে ওর সাথে একটা রিঅ্যাকশন করে করে আরওএস মানে রিঅ্যাক্টিভ অক্সিজেন স্পেসিস বা লিপিড অক্সিডেশন প্রোডাক্ট তৈরি করে। এটা একটি মাইনর একটা অক্সিডেটিভ স্ট্রেস, যেটা রেসপন্সে আমার শরীরের যে অ্যান্টিঅক্সিডেন্ট যে সিস্টেম আছে সেই সিস্টেমগুলো অ্যাক্টিভেট হয়ে যায় এবং তারা তখন আমাদের হেলথ বেনিফিটটা প্রোভাইড করে। এছাড়া আমাদের এটা মাইটোকন্ড্রিয়াল অ্যাক্টিভেশন করে, আমাদের শরীরে এনার্জি তৈরি করতে সাহায্য করে। তারপর হচ্ছে আমাদের রেড ব্লাড সেল যেটা আছে, রেড ব্লাড সেলের মধ্যে অক্সিজেন ক্যারিং ক্যাপাসিটি বাড়ায়। আমাদের শ্বেত রক্তকণিকা ডাব্লিউবিসি, ওদের যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি যে বিভিন্ন সাইটোকাইন তৈরি করার যে একটা অ্যান্টি ইনফ্ল্যামেটরি ফাংশন আছে সেটাকে সে স্টিমুলেট করে, যেমন tumour necrosis factor alpha, interleukin two, interferon gamma, এই জাতীয় বিভিন্ন সাইটোকাইন সে রিলিজ করতে সাহায্য করে। এছাড়া আমাদের বিভিন্ন ডিজিজ যেমন ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাস, এগুলোকে প্রতিরোধ করতে সাহায্য করে। এছাড়া আমাদের প্রদাহ কমাতে সাহায্য করে এবং মাইক্রো সার্কুলেশনে এটা হেল্প করে।
স্যার, ওজোন থেরাপি কোন কোন সমস্যায় ব্যবহৃত হয়?
আচ্ছা, ওজোন থেরাপি আমরা আসলে অনেক রোগে ব্যবহার করতে পারি। হ্যাঁ, স্পেশালি ক্রনিক রোগগুলো, হ্যাঁ, যেটা দীর্ঘমেয়াদী হয়, যেমন ডায়াবেটিস, হাইপারটেনশন, তারপর হচ্ছে আমাদের আর্থ্রাইটিস, এই এই জাতীয় রোগগুলোতে ব্যবহার করা হয়। কিডনি রোগ যেমন সিকেডি, ক্রনিক কিডনি ডিজিজ, এই জাতীয় পেশেন্টরা ওজনে খুব বেনিফিট পান। এছাড়া বিভিন্ন ইনফেকশাস ডিজিজ যেমন বিভিন্ন ভাইরাস, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস ইনফেকশন আমাদের হচ্ছে, সেগুলোকে কাজ করে। যাদের টিবি টিবি হয়, হ্যাঁ, টিউবারকুলোসিস, তাদের হেল্প করে। এছাড়া বিভিন্ন hepatitis B, hepatitis C, H I V, এছাড়া অন্যান্য যে এপস্টেইন বার ভাইরাস, বিভিন্ন ভাইরাস আছে বা ইন্টারসেলুলার যে ব্যাকটেরিয়া যেমন লাইম ডিজিজ বা অন্যান্য ব্যাকটেরিয়া গুলোকেও এটা করে। এছাড়া আমরা জানি যে এখন প্রচুর অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হয়ে গেছে, হ্যাঁ, যে ইন্টারসেলুলার যে মানে কোষের মধ্যে যে ব্যাকটেরিয়া গুলো থাকে সেগুলো সাধারণত ম্যাক্সিমাম ক্ষেত্রেই তার রেজিস্ট্যান্স হয়ে গেছে। এটা অযাচিত অ্যান্টিবায়োটিক ব্যবহার করার কারণে অথবা তাদের নিজস্ব অবস্থানের কারণে অ্যান্টিবায়োটিক সেখানে ঠিকমতো পৌঁছাতে পারে না। তো এই কারণে এইসব জায়গার ক্ষেত্রে ওজন দেখা যাচ্ছে ট্রিমেন্ডাস হেল্প করে। ওজনের পেনিট্রেশন পাওয়ার অনেক ভালো, তারা কোষের মধ্যে যে ওই ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাসের কোষ প্রাচীরগুলোকে ধ্বংস করে দিয়ে তাদেরকে নিউট্রালাইজ করে দিচ্ছে, হ্যাঁ, ডিস্ট্রয় করে দিচ্ছে। এটা এভাবে কাজ করে। এছাড়া পেটের সমস্যা বা হজমের সমস্যা যেসব রোগীরা আক্রান্ত তাদের ক্ষেত্রে হেল্প করছে। আমরা জানি যে হজমের মেইন সমস্যা আমরা প্রচুর প্রতিনিয়ত পাই লিকি গাট। লিকি গাটের একটা ফলাফল হচ্ছে আইবিএস, হ্যাঁ, অথবা I B D, ulcerative colitis, Crohn's disease, এগুলো আরো মারাত্মক রূপ। এইসব জায়গায় কোষগুলো, কোষ প্রাচীরের কোষগুলো ডিস্ট্রয় হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, হ্যাঁ, বা বিভিন্ন ইমিউন রেসপন্স হয় অযাচিত, সেগুলোকে ওজন কোষগুলোকে পুনর্গঠিত করতে সাহায্য করে। এছাড়া লিভার ডিজিজের মধ্যে আছে বিভিন্ন ফ্যাটি লিভার, লিভার সিরোসিস, হ্যাঁ, ইভেন লিভারে বিভিন্ন ক্যান্সারও এটা সাহায্য করে। এছাড়া ক্যান্সার চিকিৎসাতে ওজন এখন খুব ব্যবহার হচ্ছে, বিভিন্ন ক্যান্সার ইনস্টিটিউশন গুলোতে ওজন দেওয়া হচ্ছে। ক্যান্সার রোগীর কেমোথেরাপি দেওয়ার পরে যে জটিলতা হয়, বিভিন্ন অক্সিডেটিভ স্ট্রেস অনেক বেড়ে যায়, কারণ কেমো দিলে কেমো তো ভালো সেলগুলোকেও ডিস্ট্রয় করে, ক্যান্সার সেলগুলোকে ডিস্ট্রয় করে। যে কারণে ক্যান্সার সেলগুলো যখন মারা যেতে থাকে বা ভালো সেলগুলো যখন ডিস্ট্রয় হতে থাকে, তখন তারা বিভিন্ন ইনফ্ল্যামেটরি মার্কার শরীরে ছেড়ে দেয়, যেটার একটা বিরূপ প্রতিক্রিয়া রোগীর মধ্যে দেখা দেয়। তো এটাকে আমরা সাইড ইফেক্ট বলি কেমোর। তো সেই সাইড ইফেক্ট গুলো কমাতে ওজন খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর দেখা যায় রেডিওথেরাপি বা কেমোথেরাপির পর রোগীরা খুবই উইক হয়ে যায়, কারণ তাদের ইমিউন সিস্টেম গুলো ডাউন হয়ে যায়, তাদের স্টেম সেল গুলোর রিজার্ভ কমে যায়, তো সেটাকেও স্টিমুলেট করতে সাহায্য করে ওজন। এছাড়া ইমিউন সিস্টেমকে স্টিমুলেশন করে, যে কারণে ক্যান্সার রোগীরা কেমোথেরাপি বা রেডিওথেরাপির পরবর্তীতে বা পাশাপাশি ওজন থেরাপিটা নিলে তারা অনেক ভালো থাকেন, হ্যাঁ, তারা ক্যান্সার কেমোথেরাপির পরবর্তী যে জটিলতা সেখান থেকে অনেকটা বেরিয়ে আসতে পারেন। এছাড়া দেখা যাচ্ছে যে স্কিনের বিভিন্ন রোগ যেমন সোরিয়াসিস, এক্সিমা, বা যাদের এজিং প্রসেসটা শুরু হয়, মানে কোষগুলো একটু এজিং মানে বয়স্ক দেখা যায়, রিঙ্কেলস পড়ে যায়, কারণ কোষগুলো বয়স হয়ে গেলে তো আমি বয়স্ক হয়ে যাই, বা আমার স্কিন গুলো বয়স্ক হয়ে গেলে আমি বার্ধক্যে চলে যাই। তো এই ওজনগুলো যেহেতু কোষের স্বাস্থ্যকে পুনর্গঠিত করে, হ্যাঁ, মাইটোকন্ড্রিয়ার এটিপি তৈরি করে, কোষের যে ভিতরে যে অর্গান বা মাইক্রো অর্গান যেগুলো আছে সেগুলোকে রিপেয়ার করে, এভাবে কোষের তারুণ্য ধরে রাখে। এছাড়া ব্রেনের বিভিন্ন নিউরোলজিক্যাল সমস্যা যেমন স্ট্রোক, হ্যাঁ, স্ট্রোক পরবর্তী যে জটিলতা সেখানে ব্লাডের ব্লাড সার্কুলেশন কম থাকে, ইসকেমিক স্ট্রোক গুলোতে পরবর্তীতে সাহায্য করে। এছাড়া মাইগ্রেন বা দীর্ঘমেয়াদী মাথা ব্যথা রোগীদের হেল্প করে। এছাড়া পার্কিনসন ডিজিজ, এই ক্ষেত্রে কোষগুলো অনেক অক্সিজেন কম পায়, কিন্তু ওজনের মাধ্যমে অক্সিজেন সরবরাহটা বাড়ে, তো এই নিউরনগুলো ডেভেলপমেন্ট হতে সাহায্য করে। এভাবে নিউরোলজিক্যাল কেসও হেল্প হয়। এছাড়া দেখা যায় হার্টের বিভিন্ন রোগ যেমন অ্যাথেরোস্ক্লেরোসিস, যেটা হার্টের অ্যাথেরোস্ক্লেরোসিস হয়ে তো রক্তনালীতে চর্বি জমে বা কোলেস্টেরল জমে এটার একটা সমস্যা তৈরি করে ইনফ্লামেশনের রেসপন্সে।
এটাতে হেল্প করে। এছাড়া হার্ট ফেলিওরের পেশেন্টদের হেল্প করে। এইভাবে ওজন অনেকগুলো কেসে হেল্প করে। এছাড়া ওজনের মাধ্যমে রক্ত সরবরাহ বৃদ্ধি পায়। আর শেষে যেটা বলবো যে আমরা বিভিন্ন অটোইমিউন কন্ডিশনে, যেমন systemic lupus erythematosus, multiple sclerosis, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের জয়েন্ট পেইন, রিউমাটয়েড আর্থ্রাইটিস, হ্যাঁ, অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস, ফাইব্রোমায়ালজিয়া, এই জাতীয় কেসগুলোতে আসলে ওজন খুবই খুবই এক্সেলেন্ট। মানে মূল চিকিৎসার পাশাপাশি এটা একটা স্ট্রং কমপ্লিমেন্টারি একটা ট্রিটমেন্ট।
ধন্যবাদ স্যার। স্যার, ওজোন থেরাপি গ্রহণের পদ্ধতিগুলো কি কি?
ধন্যবাদ। ওজোন থেরাপি আসলে অনেকভাবেই নেওয়া যায়। সেটা হচ্ছে আমরা আইভি নিতে পারি, ইন্ট্রাভেনাস নিতে পারি, এছাড়া স্কিনের বা ইনফ্লেশনের মাধ্যমে নেওয়া যায়। যেমন একটা পায়ে যদি কারোর ডায়াবেটিক, যেমন ডায়াবেটিক রোগীদের ক্ষেত্রে যেটা হয় ফুট আলসার হয়, হ্যাঁ, ডায়াবেটিক ফুট আলসার হয় বা পেরিফেরাল ভাস্কুলার ডিজিজ হয়, সেক্ষেত্রে একটা ব্যাগের মধ্যে স্পেশাল ব্যাগ আছে, ব্যাগের মধ্যে ওজোনাইজড করে ব্যাগটাকে দিয়ে পাটাকে মুড়ে রাখা হয়। তো তখন এই বাহ্যিক যে কোষগুলো সেখানে পর্যাপ্ত ওজনের মাধ্যমে অক্সিজেন সরবরাহ পায়, কোষগুলো আস্তে আস্তে রিগ্রো করে। এছাড়া পার রেক্টাল টয়লেটের রাস্তা দিয়ে ওজোন থেরাপি নেওয়া যেতে পারে, পার ভ্যাজাইনালি নেওয়া যেতে পারে, ঠিক আছে, অথবা কোনো অলিভ অয়েল বা ক্যাস্টর অয়েল এটাকে ওজোনাইজড করে স্কিনে প্রয়োগ করা যায়, এটা এক ধরনের ট্রিটমেন্ট। এভাবে অনেকভাবে ওজন নেওয়া যায়। তবে আমাদের এখানে ওজনটা সবচেয়ে দ্রুত এবং কার্যকর আমরা রেজাল্ট পাই বা হসপিটাল সেট আপে, সেটা হচ্ছে আইভি ওজোন থেরাপিটা।
ধন্যবাদ স্যারকে। স্যার, আমরা তো জানি যে আইভি দিলে বেশি আমরা একটা বেনিফিটেড হই, সেক্ষেত্রে আমরা কয়টা সেশন দিতে পারি বা কত দিন পর পর আমরা সেশনটা রাখতে পারি, সব রোগীর ক্ষেত্রে কি একই রকম সেশন কিনা সে ব্যাপারে একটু জানতে চাচ্ছিলাম।
ইন্ট্রাভেনাস যেটা ওজোন থেরাপি আমাদের আমাদের সেন্টারে যেটা আমরা দিচ্ছি, সেটা সাধারণত এটা ডিপেন্ড করে কি ধরনের রোগ বা কি ধরনের রোগী আমরা ডিল করতেছি বা তার কি ধরনের ডিজিজে সে আক্রান্ত। তো জেনারেল গাইডলাইনটা শেয়ার করতে পারি, বাট অবশ্যই এটা আপনার চিকিৎসক আপনাকে এটা তত্ত্বাবধানে গাইডলাইন দিয়ে দিবেন। সাধারণত যদি অ্যাকুইট মানে রোগের ধরনটা যদি তীব্র হয়, সপ্তাহে আমরা দুই তিনবার পর্যন্ত দিতে পারি বা দেই। পরবর্তীতে যখন ডিজিজটা একটু স্থিতি হয় বা স্টেবল হয়ে যায়, হ্যাঁ, বা তার সিমটম গুলো যখন কমে আসে, তখন আমরা সপ্তাহে একবার, মাসে এক থেকে দুইবার এরকম ভাবে দেই, এবং তার পরবর্তীতে হয়তো মাসে একবার এভাবে দেওয়া হয়। আর টোটাল সেশন সাধারণত একটা ক্রনিক রোগের ক্ষেত্রে দশ থেকে ষোলোটার মতো সেশন লাগে। তবে ক্যান্সার পেশেন্ট, অটোইমিউন ডিজিজ, হ্যাঁ, এই ক্ষেত্রে বিশটারও বেশি সেশন লাগতে পারে। তো সাধারণত আমাদের এক্সপিরিয়েন্সে আমরা যেটা দেখি যে দশ থেকে ষোলোটা সেশনের মধ্যেই রোগীরা খুব বেটার ফিল করে, because তার সাথে এটা তো একটা কমপ্লিমেন্টারি ট্রিটমেন্ট। মূল ট্রিটমেন্টে যখন চলতে থাকে পাশাপাশি যখন এটা দেওয়া হয়, তো দুইটার যে সিনার্জিস্টিক ইফেক্ট, এটার কারণে খুব রোগীরা খুব অল্প সময়ের মধ্যেই একটা ভালো রেজাল্ট চলে আসে।
স্যার, কিডনি রোগীদের জন্য বিশেষ কোনো নির্দেশনা আছে এ ব্যাপারে?
আচ্ছা, কিডনি রোগীদের ক্ষেত্রে সাধারণত সিকেডি যেটা, হ্যাঁ, যে ক্রনিক কিডনি ডিজিজ, এই ধরনের পেশেন্টরাই তো আসলে ওজনে বেশি বেনিফিটেড হয়। কারণ সিকেডি মানে কিডনি আসলে খুব দুর্বল হয়ে গেছে, ক্রনিক আক্রান্ত, কিডনি কোষগুলো আক্রান্ত, কিডনি ফিল্টারেশন যে ফিল্টার, কিডনিতে একটা ছাঁকনি যন্ত্র, সেটা ড্যামেজ হয়ে গেছে, যে কারণে শরীরে বিভিন্ন টক্সিন জমতে থাকে, যে কারণে সিকেডি রোগীর একসময় ডায়ালাইসিসের প্রয়োজন হয়। আর এই টক্সিনগুলো যেহেতু শরীর থেকে এলিমিনেট হতে পারে না, এই টক্সিনের একটা ব্যাড প্রভাব রক্তে যেহেতু মিশে যায়, এটা সারা শরীরে এসে ফিল করে।
তো এই জায়গাগুলোতে ওজোন খুব হেল্প করে। তো ওজোন একটা হচ্ছে কিডনিকে রিগ্রো করতে সাহায্য করে, কারণ ওজোন থেরাপি দিলে কিডনির কোষ যেগুলো ড্যামেজ হয়ে গেছে সেই কোষগুলো আবার রিগ্রো করতে থাকে, ড্যামেজ সেলগুলো আবার সে অক্সিজেনের উপস্থিতিতে সে আবার তরতাজা হতে থাকে। আর যে টক্সিন গুলো সিকেডি রোগীরা টক্সিনের কারণে যে আক্রান্ত হয়, এই টক্সিন গুলোকে নিউট্রালাইজ করতে সাহায্য করে ওজোন। তো এইভাবে সিকেডি পেশেন্টরা অনেক ভালো ফিল করে। আর কোষের যেটা বলে অক্সিজেনের প্রবাহ বাড়াচ্ছে, টক্সিন রিমুভ করতেছে এবং ইনফ্লামেশন কমায়। সিকেডি রোগীদের যেটা হয় সেটা হচ্ছে বডিতে খুব ইনফ্লামেশন হয়, ব্যথা ট্যাথা বেড়ে যায়, কারণ ইউরিক অ্যাসিড বের হচ্ছে না, বিভিন্ন ইনফ্লামেটরি মার্কার বের হচ্ছে না বা ইনফ্লামেশনের টক্সিন ম্যাটেরিয়াল গুলো বের হচ্ছে না, তো সেটা তো ব্লাডে থাকার কারণে তার প্রদাহ বাড়ে, তো সেটা কমাতে সাহায্য করে।
স্যার, সব রোগীদের ক্ষেত্রে কি ওজোন থেরাপি দেওয়া যাবে, নাকি কোন কোন পার্শ্ব প্রতিক্রিয়া বা কোন কোন রোগ বাদ আছে যে যেগুলোতে ওজোন থেরাপি দেওয়া যাবে না?
আচ্ছা, আমরা কিছু কিছু ক্ষেত্রে পেশেন্টদেরকে আমরা ওজোন থেরাপি দেই না, যেমন রেসপিরেটরি কিছু কন্ডিশন আছে, যেমন হঠাৎ করে কোনো পেশেন্টের যদি সিভিয়ার অ্যাজমা হয়, হ্যাঁ সিভিয়ার অ্যাজমা অ্যাটাক, সেক্ষেত্রে ওজোন থেরাপি আমরা দিব না তখন। এছাড়া কিছু এয়ার ট্র্যাপিং মানে বাতাস আটকে থাকে এরকম যদি ফুসফুসে কোনো সমস্যা হয়, যেমন এমফাইসিমা, তারপর হচ্ছে পালমোনারি এম্বোলিজম, তারপর হচ্ছে নিউমোথোরাক্স, তারপরে পালমোনারি ইডিমা, হ্যাঁ এই জাতীয় কন্ডিশন গুলোতে বিভিন্ন মানে অলরেডি ওখানে স্ট্রেস খুব বেশি থাকে, অক্সিডেটিভ স্ট্রেস বেশি থাকে, তো সেক্ষেত্রে আমরা ওজনটা আমরা অ্যাভয়েড করি। এছাড়া অ্যাকিউট রেসপিরেটরি ডিস্ট্রেস সিনড্রোম, যেটা করোনার সময় আমরা প্রচুর দেখেছি, বা আমাদের হসপিটালে বিভিন্ন জীবাণুর কারণে বা বিভিন্ন ইনফেকশনের কারণে এআরডিএস ডেভেলপ করে, তো সেই সেই ধরনের সিচুয়েশনও আমরা দিই না। এছাড়া হার্টের কিছু রোগীদেরও আমরা দিই না, যেমন অ্যাকুইট এমআই, হ্যাঁ মানে এখনই সাডেন অ্যাটাক করেছে বা অল্প কিছুদিন অ্যাটাক করেছে, সেই সময় তার হার্টের কোষগুলো অনেক নাজুক থাকে, সেই সময় দেওয়া যায় না। এছাড়া হচ্ছে আমাদের হার্টের রিদম যাদের এলোমেলো, অ্যারিথমিয়া, তাদের ক্ষেত্রে এটা এনকারেজ করা হয় না বা দেওয়া হয় না। আর হচ্ছে হার্টের দুর্বলতা বা হার্ট ফেলিওর, এটার কারণে হার্ট খুবই কম মানে স্লোলি পাম্প করছে বা খুব উইক আছে, সেক্ষেত্রে আমরা দিব না। এছাড়া হচ্ছে ডিপ ভেইন থ্রম্বোসিস, হ্যাঁ যেটা শিরাপথের যে ব্লাড ক্লট হয়ে যাওয়া বা পালমোনারি এম্বোলিজম, এই ধরনের কেস আমরা দিই না। তো যাই হোক, এটা একজন চিকিৎসক ভালো বুঝেন এবং উনি ওটা মনিটর করে গাইডলাইন ফলো করে দিলে আসলে ওজনে খুব একটা পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আর এই কেসগুলোকে আমরা আসলে দেখিয়ে দিই।
ধন্যবাদ স্যার।
আচ্ছা স্যার, ওজোন থেরাপি দিতে অনেকেই ভয় পায়, সেক্ষেত্রে কি এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে?
ওজোন থেরাপিতে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, যে কোনো থেরাপির পরেই হয়তো একটা টক্সিন গুলো যেহেতু রিমুভ হতে থাকে, সেই সময় হয়তো একটু মাথা ঘোরাতে পারে, একটু খারাপ লাগতে পারে, এটা অল্প সাময়িক সময় বা দশ পনেরো মিনিটের মধ্যে এটা ওকে হয়ে যায়, এরকম মেজর সমস্যা নেই। তবে খুব বেশি প্রেশার থাকলে হাইপার টেনশনের রোগী বা আমরা যে কন্ডিশনগুলো এটাকে বললাম যে সেই ধরনের কন্ডিশন গুলোতে আমরা ওজোন থেরাপিটা দেই না, আদারওয়াইজ এরকম মেজর কোনো সমস্যা নাই।
জি স্যার, ধন্যবাদ। আমাদের ইন্টিগ্রেট মেডিকেয়ারে এখন কি কি পদ্ধতিতে দেয়া হচ্ছে ওজোন থেরাপি?
আমরা বর্তমানে আইভি থেরাপিটাই দিচ্ছি। এছাড়া আমাদের আরেকটা থেরাপি আছে যেটা ওজন না, এটা সোনা থেরাপি, এটা সোনার সাথে কিছু ওজন মিক্স থাকে, সেটা আরেকভাবে দেওয়া হচ্ছে। তবে ক্লিনিক্যাল পারপাসে মানে থেরাপিটিক মেডিকেল বেনিফিটটা আমরা ওজন আইভি ওজন থেরাপির মাধ্যমে বেশি অ্যাচিভ করতেছি এবং এটি আমরা এখন দিচ্ছি।
জি স্যার, ধন্যবাদ।
ধন্যবাদ স্যারকে, আমাদেরকে গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করছেন। আশা করি এ থেকে সবাই উপকৃত হবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।